আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ইসলাম দান করেছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, তোমার প্রত্যেকটা কাজ তোমার নিয়তের উপর নির্ভর করবে। তোমার নিয়ত কি সেটার উপর করে নির্ভর করে তোমার কাজের প্রতিদান দেওয়া হবে। এই হাদিসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবাকে উদ্দেশ্য করে বলেছেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেন, তখন একজন সাহাবা ওনার সাথে হিজরত করবেন, কিন্তু ওনার নিয়ত ছিল একজন মহিলাকে বিবাহ করা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, যে তোমার সকল আমলই নিয়তের উপর নির্ভর করবে, সকল আমলই নিয়তের উপর নির্ভর করে তোমার তার প্রতিদান দেওয়া হবে।